বন্ধুদেরকে আজকে একটা ছোট্ট গোলাপ গাছের ব্যাপার নিয়ে বলি। এই যে গোলাপ গাছটি দেখছেন না, উপর থেকে এই যে সাইডের যে ডালটা, ওটা এলা গাছ বলা হয়। বাকি যে গাছটা রয়েছে আর কি, ধরুন এই কাণ্ডটা ওপর থেকে নিচ পর্যন্ত টোটালটাই কিন্তু এলা জাতীয় গাছ। তাহলে ওর মধ্যে যদি কোনো গাছ বেরোয় সেটা কিন্তু ভেঙে দেবেন, কেটে দেবেন না যেন, এরকম ধরে ভেঙে দেবেন। আজকে সময় একেবারেই কম ছিল, সেই জন্য শুধুই একটি গোলাপ গাছের বিষয় নিয়ে আপনাদেরকে বলা। সব সময়ের জন্য খেয়াল রাখবেন, যখনই এলা বেরোবে আর কি, সেটা কিন্তু কেটে দেবেন না, ধরে ভেঙে দেবেন। এটাই অনেকে ভুল করেন যে গোলাপ গাছের এলা বেরোলে সেগুলো আপনারা কিন্তু কেটে দেন। সেই জন্য আপনাদের এলা গাছের ডাল যত কাটতে থাকবেন তত কিন্তু বেরোতে থাকবে। দেখুন, গোলাপ গাছের বিষয়গুলো আমরা অনেকেই না জানার ফলে কিন্তু অনেকটা বেশি বেশি ক্ষতি হয়ে যায়। ধরে নিন আপনি গোলাপ গাছ যখন একটি তুষের সহ, মানে ধানের তুষের মধ্যে গাছটি কিনে নিয়ে এসেছিলেন, সেই সম্পূর্ণ তুষটি যদি না ফেলে দেন তিন মাসের বেশি তুষটি কিন্তু থাকে না। তাহলে ওই তুষটি ফেলে দেওয়ার পর আপনাকে গাছটা রোপণ করতে হবে, তা না হলে কিন্তু গাছ রোপণ করা তিন চার মাস পর থেকেই গাছের খারাপ রূপটা আসে। সেই জন্য সবসময় খেয়াল করব যে ধানের তুষসহ যে আমরা গাছকে রোপণ করে দিই সেটা কিন্তু কখনোই করব না। অবশ্যই গোলাপ গাছের উপরে ফুলটি নষ্ট হয়ে যাবার পর আমরা অনায়াসেই তিনটি পাতা গুনে নিয়ে কিন্তু কেটে দেব। তাহলে কিন্তু আমাদের কখনোই গোলাপ গাছের ফুল বন্ধ হবে না এবং গাছ খুব সুন্দর থাকবে। উপর থেকে সবসময় খেয়াল করবেন, ফুলটি যখন নষ্ট হয়ে যায় তা উপর থেকে তিনটি পাতা গুনে নিয়ে আমরা কিন্তু কেটে ফেলে দেব। তাহলে ধারালো কোনো কিছু দিয়ে কাটবো, বিশেষ করে যদি ব্লেড দিয়ে কাটতে পারেন তো বেশ ভালো হবে। তাহলে উপর থেকে তিনটি পাতা গুনবেন, তারপরে ফুলটি নষ্ট হওয়ার পর আপনি ধারালো ব্লেড দিয়ে কিন্তু কেটে দেবেন। এই ভুলটা কখনও করবেন না যে গাছের গোলাপ গাছের ডাল কাটবেন না। গোলাপ গাছ কাটিংয়েই জীবন, যত গাছ কাটিং করতে পারবেন তাহলে আপনার গোলাপ গাছে প্রচুর পরিমাণে ফুল হবে। সব সময়ের জন্য জেনে রাখবেন, গোলাপ গাছে কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য চায় এবং মাটি হালকা পছন্দ করে। তাহলে আপনারা বুঝেছেন তো, যেখান থেকে গুটি আবরিতটা রয়েছে তার উপরের যে ডালটি রয়েছে, ওপরের যে ডালটি রয়েছে সেটাই কিন্তু গোলাপ গাছ। তাহলে যেখান থেকে গোলাপ গাছটা বেরিয়েছে তার ওপরের অংশের কোনো ডাল বেরোলে আর কি, অপোজিটের, মানে এই সোজা ডালটা নয় কিন্তু, যদি এই সোজা ডালটার মধ্যে কোনো গাছ বেরোয় সেটিকে এলা গাছ বলা হয়। তাহলে যদি বেরোয় সেটা কিন্তু আমরা ভেঙে দেবো। ভালো করে লক্ষ্য করুন, দেখবেন ওর মধ্যে একটি গুটি আবরিত হয়েছে, মানে যেখান থেকে গোলাপ গাছটির চোখটি বসানো হয়েছে সেখানে একটি গুটি আবরতি হয়েছে। তাহলে তার নিচেকার কোনো গাছ বেরোলে সেটা কিন্তু আমরা ভেঙে দেব। তাহলে এই ব্যাপারটা আমরা বুঝলাম। তাহলে গোলাপ গাছের মাটি টবে যখন করবেন অবশ্যই হালকা মাটি বেশি পছন্দ করে। টবের জন্য বেলে মাটিতে গোলাপ গাছ বেশ ভালো হয়, অর্থাৎ আপনাকে হালকা মাটি করতে হবে। মাটিতে যখন করবেন, মাটিতে গোলাপ গাছ খুব এঁটেল মাটি পছন্দ করে। সেজন্য গোলাপ গাছের এই কয়েকটি বিষয় যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু গোলাপ গাছ ভালো অবশ্যই করতে পারি।
গোলাপ গাছে যখন ওষুধ দেবেন সেটা কিন্তু বিকেলে নয়, কারণ গোলাপ গাছে যে রেড মাইট মানে লাল মাকড়ের পোকাটি হয় সেটি কিন্তু খুবই ডেঞ্জারাস। মানে ওই ওষুধটি আপনি দিনের বেলাতে দেবেন, তাহলে কিন্তু আপনি বেশি ভালো কাজ পাবেন। দৈনন্দিন আপনাকে ওই রেড মাইটের কোনো ওষুধ মারার দরকার নেই, মানে স্প্রে করার দরকার নেই। যেমন আপনি কাকা দিতে পারেন বা এরকম ধরনের বহু ওষুধ আছে, দোকানে গিয়ে আপনি বলতে পারেন যে কীটনাশক ওষুধ নয়, রেড মাইটের ওষুধ দিন। তাহলে কীটনাশক ওষুধ বলতে হয়তো ওরা অন্য কিছু বুঝে নেবে। কীটনাশক ওষুধ তো দেবেন, কিন্তু আপনি দোকানে গিয়ে বলবেন যে রেড মাইটের ওষুধ দিন। তাহলে আপনাকে সবসময় জেনে নিতে হবে যে বালি পোকার জন্য মানে রেড মাইটের ওষুধটি দিতে গেলে সেটি কিন্তু দিনের আলোতে, সূর্যের আলোতেই দিতে হবে, তাহলে বেশি ভালো কাজ পাবেন। শুধু খেয়ালটা করবেন যে নিচকার গাছগুলো বেরোচ্ছে কিনা, আর সেটা কেটে দেওয়ার চিন্তা করবেন না। টবের মধ্যে যদি আপনি গোলাপ গাছ রোপণ করে থাকেন তাহলে সপ্তাহে একটা দিন মাটিকে অবশ্যই এলোমেলো করবেন, কারণ গোলাপ গাছ এলোমেলো থাকতে মানে করে দিলে গোলাপ গাছে কিন্তু বেশি পরিমাণে শাখা প্রশাখা বেরোয় এবং বেশ ভালো গোলাপ গাছ হয়। সপ্তাহে প্রতি সপ্তাহে একটা বার করে মাটিকে কিন্তু এলোমেলো করবেন। আরেকটা জিনিস জেনে রাখুন, একটা সময় ফাইনাল কাটিং করবেন, মানে ধরুন গোলাপ গাছে একটা সময় আপনি খুব ভালো করে কিন্তু কাটিং করবেন। তাহলে ঠিক যদি আপনি একবার ভালো করে কাটিং করেন, বিশেষ করে এই বর্ষার শেষের দিকে একবার আপনি ভালো করে কাটিং করে দেবেন, দেওয়ার পরে দেখবেন আপনার একেবারে সুন্দর কচি শাখা বেরোবে এবং তাতে প্রচুর পরিমাণে ফুলও বেরোবে। তাহলে গোলাপ গাছের নিচ থেকে শাখা বেরোতে হবে এবং তাতে কিন্তু ফুলের সাইজটাও বেশি ভালো হবে। তাহলে গোলাপ গাছে যত আপনি কাটিং করতে পারবেন তত পরিমাণে কিন্তু বেশি বেশি ফুল আপনি অবশ্যই পাবেন। খাদ্য হিসাবে সবসময় দেবেন যে খাদ্যগুলো অনেক দিন ধরে আপনার গোলাপ গাছ খেতে পারে। অবশ্যই আপনারা লেদার মিল বা বনডাস্ট এই দুটো দেবেন, বাকি যে খাদ্যগুলো দিচ্ছেন সেটা তো দেবেন, তা ওই দুটো কিন্তু অবশ্যই দেবেন, তাহলে পরিমাণে অনেক বেশি বেশি ফুল পাবেন। নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল, আজ এই পর্যন্ত, ধন্যবাদ।